ঈদ ট্রিপের যাত্রী নিয়ে সিরিয়ালে দ্বীপজেলা ভোলা ইলিশায় আসছে একের পর এক লঞ্চ। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এমবি গ্রিন লাইন এবং কর্ণফুলী 14 সহ বেশ কয়েকটি লঞ্চ সিরিয়ালে আসতেছে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে যাত্রী নিয়ে। ভিউয়ার্স, ঢাকা টু ভোলা ইলিশা রুটের ডে সার্ভিসে বেশ অনেকগুলি লঞ্চ চলাচল করে যাত্রীদের সেবায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শতাব্দী বাদন এবং রয়েছে কর্ণফুলী 14। তো ভিউয়ার্স, ঈদের সময় কোনো শিডিউল থাকে না, যখন যাত্রী বেশি হয়ে যায় তখন বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ লঞ্চগুলি ঘাট ত্যাগ করার জন্য নির্দেশ দেয়, তখন ছেড়ে আসে। মূলত ঈদ মৌসুমে কোনো টাইম টেবিল থাকে না। তো দ্বীপজেলা ভোলা ইলিশা একটি জাঁকজমকপূর্ণ ঘাট। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এসটি গাংচিল জাহাজ। এটি মূলত দ্বীপ জেলার ভোলা ইলিশা টু মজুচৌধুরী ঘাট রুটে যাত্রীর পারাপার করে। তো ভিউয়ার্স, এটিকে সি ট্রাক বলা হয় গ্রাম্য ভাষায়। তো এই সি ট্রাক জাহাজেই মূলত বর্ষার সিজনে ইলিশা মজুচৌধুরী রুটে চলাচল করে এবং শীত মৌসুমে ছোট একতলা লঞ্চ চলাচল করে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গ্রিন লাইন কিন্তু ঘাটের কাছাকাছি চলে এসেছে। গ্রিন লাইন 2, গ্রিন লাইন 2 এবং গ্রিন লাইন 3 দুটোটাই ঈদ মৌসুমে সার্ভিস রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি কর্ণফুলী 14 ঘাটের কাছাকাছি চলে এসেছে ভরপুর যাত্রী নিয়ে। যদিও এখন কিছুটা যাত্রী কম চিনায়, কারণ কালীগঞ্জ ঘাট করেই ইলিশা আসতে হয় প্রতিটা লঞ্চের, যে সমস্ত লঞ্চ ডে সার্ভিসে চলাচল করে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি শতাব্দী বাদন, অসাধারণ একটি লঞ্চ, ডেকোরেশন, লাইটিং। বর্তমান সময়ে শতাব্দী বাদন সার্ভিসের বাহিরে কোনো কারণবশত। তো ঈদ উপলক্ষে আবারও ঢাকা হাকিমুদ্দিন রুটে সার্ভিসে রয়েছে এমবি শতাব্দী বাদন লঞ্চটি। কর্ণফুলী 14 লঞ্চ বর্তমানে রয়েছে ইলিশা ঘাটের কাছাকাছি। গ্রিন লাইনও কাছাকাছি এসে স্লো করে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। কর্ণফুলী 14 সচরাচর যে চলাচল করে ঈদ মৌসুম ছাড়া প্রতিদিন সকাল 9টায় ঢাকা লালকুঠি ঘাট থেকে ছেড়ে আসে ভোলা ইলিশের উদ্দেশ্যে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দুটি গ্রিন লাইন একই সাথে যাওয়া আসায় ব্যস্ত রয়েছে। গ্রিন লাইন 3 যাচ্ছে এই মুহূর্তে দ্বীপজেলা ভোলা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে এসেছে গ্রিন লাইন 2 এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কর্ণফুলী 14-র মুখোমুখি এই মুহূর্তে যাওয়া আসায় ব্যস্ত রয়েছে ডে সার্ভিসের লঞ্চগুলি। ভোলা ইলিশের রুটে বেশ কয়েকটি লঞ্চ ডে সার্ভিসের সার্ভিস রয়েছে। ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।